গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবারও একটা নতুন দিনের শুরু। এখন বাজে সকাল সাতটা। এখন থেকে শুরু করছি ব্লগটা। সবাই দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
এই দিচ্ছে মনে হয়।
হ্যাঁ, ডাকো ডাকো,
দাদা
সারাদা আরেকবার ডাকো।
দিদি রাম রাম রাধে রাধে।
আমাকে বলছে এসছে মনে হয়, এসছে মনে হয়।
খোলা আছে, আমি যাবো যাবো।
হুম, কোথায় যাবে?
এখন বাজে ওই সাড়ে এগারোটা মতো। আমি প্রতিদিনই চেষ্টা করি পুকাইয়ের সাথে লাঞ্চটা সেরে নেওয়ার, কারণ পোকোকে খাওয়াতে খাওয়াতে এতটাই লেট হয়ে যায় যে আমারও অনেকটা লেট হয়ে যায় লাঞ্চ করতে। লাঞ্চ সেরে ঘরে এলাম, ঘরটা একটু গুছিয়ে নিতে। আজ সকাল সকাল ঘর গোছানো হয়নি, আর প্রতিদিন সকালবেলা পোকো যা অবস্থা করে রাখে না, মাথা খারাপ হয়ে যায়, কোন দিক থেকে শুরু করব সেটাই ভেবে পারি না। আশা করি যাদের ছোটো বাচ্চা রয়েছে তারা রিলেট করতে পারবে। কিন্তু আমার আবার মনেও হয় জানো তো, এই যে ছড়াচ্ছে ছেটাচ্ছে এই জিনিসগুলো তো আর এক দু বছর পর করবে না, তখন আবার এগুলোই ভীষণ মিস করব। আর এই যে পোছাপুছিগুলো না আগে প্রতিদিন করতে পারতাম, কিন্তু এখন আর সেটা সময় হয় না, তাই আজ একটু সময় পেয়েছি করে নিচ্ছি। আর এই যে গ্রিলগুলো দেখছো, এগুলোতে যে কোথা থেকে ধুলো আসে না বুঝতেই পারি না। সব সময় জানলা বন্ধই থাকে, দরজাও বন্ধ থাকে, তাতেও যে কত ধুলো কোথা থেকে আসে ভগবান জানে। অত বড় রাস্তাও নেই, যাকে পোছা হয়ে গেছে পর্দাটা দিয়ে দিই। আর এই যে হ্যাঙ্গিং প্ল্যান্টারগুলো দেখছো, এগুলো এনেছি নার্সারি থেকে, এগুলোতে গাছ লাগাবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
চলো, আমার ঘর তো গোছানো হলো, এবার নিচে গিয়ে দেখি পোকো নিচের ঘরের কি অবস্থা করেছে।
আর করছি কনকন।
একবার কোন কোন করছিল দিয়ে কেলিয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে।
বাপরে, তোমার পা কি করছিল?
কোন কোন করছিল দিয়ে
শুনতে পেয়েছিলে কি করছে? পাটা আমার পাটা আমার এ ওটা খেতে পারবে না,
হুম, খেতে পারবে? একটু একটু করে দাও, একটু একটু, এই তো, হ্যাঁ এই তো খেয়েছো?
ও খেতে পারবে না, বিশাল শক্ত। না ওই ইয়ে তো মানে পোষা, তোর তো জানা কথা।
হুম
বাবা, এ তো পুরো সাদা হয়ে গেছে। ভালো লেগেছে?
হুম, দেবো তো।
হ্যাঁ, মুখেরটা আগে শেষ করো।
এ ইয়ে শক্ত কম হবে।
একটু একটু করে খাও। হুম
হ্যাঁ একটু একটু করে।
গদা
হুম।
কোথাকার, কোথাকার গদা এটা? এটা কোথাকার বলো তো?
নিমাই জন্মস্থানে।
হ্যাঁ, নিমাইয়ের জন্মস্থান।
হ্যাঁ এত শক্ত।
কিন্তু সেবারে আমাদেরগুলো এত শক্ত ছিল না, এবারে পুরো সাদা হয়ে গেছে।
চলো চলো, খাও খাও করে নেবে, চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ, কেন কেন?
জলে ভিজাতে দিলাম।
আচ্ছা ভেজাতে দিয়ে দাও। তুমি কি করেছো এটা জলেতে? এটা কি হয়েছে জলেতে? এগুলো কি হয়েছে এগুলো?
বাদা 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 বাদা।
হ্যাঁ, কি হয়েছে? ভাজা ভাজা? জলেতে কি ভাজা করে না তেলেতে ভাজা করে? ব্যাস জল ঘাঁটা হয়ে গেছে, চলো।
হ্যাঁ, এবার আমি একটু জল গাদা করে নিই।
ওমা, জল এত ঘাঁটে না, ঠান্ডা লাগবে। কালকে কি বলেছে ধরে থামু তোমাকে?
বলে কাটে।
জল ঘাঁটে তো, ধরে থামু তোমার জল ঘাঁটতে বলেছে? চল চল চল।
এই দাঁতা কেমন করে খায় দেখো তো, দাঁতা কেমন করে খেতে হয় দেখি পোকো, দেখাও তো কেমন করে খেতে হয়। দেখেছো? দেখো পোকো ডাঁটা খেতে ভালোবাসে? কতটা ভালোবাসে?
একটা
ওই বাবা, চলো খেয়ে নাও। পোকো আজকে কী দিয়ে ভাত খাচ্ছে? এইটা কি? এটা
দাদা থাক দাদা
এইটা কি? কি শাক? হুম, একদম ঠিক। এটা কি?
আলু
আর এটা
আলু
আলু। আর এটা পটল, আলু পটলের ঝোল।
পটল
এটা কি?
বাটা।
উচ্ছে ভাজা। আর মাছ আছে, তাই তো? মাছ ভাজা দাও। ও সোনা,
পোকোকে ঘুম পাড়িয়ে আমার জামা কাপড় গোছানো কমপ্লিট। এবার একটু পড়তে বসলাম। ওই পোকো যেটুকু সময় একটু ঘুমাবে ততক্ষণ একটু দেখে নিই, ও উঠে পড়লে তো আবার পুরো সময়টা ওর জন্যই থাকবে।
পাথর কুড়িয়ে আসবে, এসো তাহলে। হুম, টাটা। হুম, তাহলে তুমি যখন আসবে তখন মাখনা দেবো, ঠিক আছে? ও ছিলাও করে রাখবো? আচ্ছা ঠিক আছে, রাখবো না তাহলে প্যানকেক করে রাখবো? আচ্ছা ঠিক আছে।
এই বিকেলে যখন সূর্যের আলোটা আস্তে আস্তে চলে যায় তখন কি সুন্দর দেখতে লাগে দেখো। চলো, মেয়ে তো বলে গেল প্যানকেক খাবে, রেডি করি।
প্যানকেকের জন্য নিয়ে নিয়েছি অল্প একটু আটা, একটা গোটা ডিম, অল্প একটু বাটার, এক চিমটি হচ্ছে বেকিং পাউডার, একটা কাঁঠালি কলা আর এক গ্লাস দুধ। চল আটাটা।
এরপর মিক্সার জারে একে একে কলা, তারপর ডিম, বেকিং পাউডার, তারপর দুধটা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। এরপর একটা প্যানেতে বাটারটা দিয়ে ভালো করে গরম করে নিয়ে চামচে করে অল্প অল্প ছোট ছোট, যে যেরকম খেতে পছন্দ করে, আমার মেয়ে অল্প অল্প ছোট ছোট করে খেতেই পছন্দ করে, সেইভাবে প্যানকেকগুলো করে নেব। জাস্ট এপিট ওপিট করে সেঁকে নিলেই রেডি।
একটু খেয়ে নাও তো।
তুমি খাও, তুমি একটা টুকরো খাও, তুমি খাও।
হ্যাঁ,
আচ্ছা আমি একটুখানি খাই, তুমি একটু খাবে।
অল্প অল্প খাও,
হুম, এবার তুমি এটা নিয়ে নাও। হুম,
অল্প খেয়ে নাও, অল্প খেয়ে নাও।
আচ্ছা না, এটা এইটা নাও, এইটা তুমি নাও, এইটা তুমি নাও।
না, নেবো না।
কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আরে বাবা, নাও আনিতা দেখো।
ওকে দিচ্ছি, ঠিক, দাঁড়াও।
ভালো নয় তো বলো? বাজে খেতে। হ্যাঁ হ্যাঁ বাজে খেতে, বাজে বাজে।
ভালো। ভালো।
না না,
না ভালো।
কি খাচ্ছ তুমি ওটা? ওগুলো কেউ খায়? বাচ্চারা ওটা কেউ খায়?
জিরু খাচ্ছি।
ওরে বাবারে, তুমি কি করে জানলে এটার নাম জিরু? জিরু খাচ্ছি, ব্যাস তোমার কোটা কমপ্লিট।
আবার আমরা টোস্ট খেয়ে আবার খাবো, ঠিক আছে? এটা টোস্ট খেয়ে খেতে হয়।
ঠিক আছে চলো, এসো এসো, ঘুমু কবে এসো। পোকো ঘুম পেয়েছে?
না ঘুম পাইনি, সকালবেলা পাবে।
সকালবেলা ঘুম পাবে?
না, রাত্রিবেলা পাবে।
তো রাতের বেলায় তো ঘুমোতে হয়। এসো, চলে এসো।